ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ইসলামী সম্মেলনের একটি পোস্টার ডিজাইনের PLP file share করব। আপনারা যদি এই ফাইলটি সংগ্রহ করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে, কারণ সম্পূর্ণ ভিডিও জুড়ে প্রোভাইড করা থাকবে 6 সংখ্যার একটি পাসওয়ার্ড, যেটি দিয়ে আপনারা এই ফাইলটি ডাউনলোড করতে প্রয়োজন পড়বে। পাসওয়ার্ড পেয়ে যাবেন ভিডিওর বাম পাশে নিচের দিকে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি পাসওয়ার্ডের বক্স রয়েছে, ওই বক্সে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে আপনারা 6 সংখ্যার পাসওয়ার্ড পেয়ে যাবেন। আমি বাহিরে আছি, এজন্য অনেক নয়েজ শোনা যাচ্ছে, তো দয়া করে ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। ভিডিওটি শুরু করবার আগে যে কথা না বললেই নয়, আপনি যদি এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত ডিজাইন টেক রিলেটেড ভিডিও আসে যা আপনার অনেক কাজে আসবে। তো এই ফাইলটি ডাউনলোড করতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রথমে জয়েন হতে হবে। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করা থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, চাইলে সেখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে ক্লিক করলে সরাসরি আপনাদেরকে গ্রুপে নিয়ে আসা হবে, সেখান থেকে গ্রুপে জয়েন হয়ে যাবেন। গ্রুপে জয়েন হয়ে যাওয়ার পর অ্যাডমিনের ইনবক্সে এই ভিডিওর লিঙ্ক এবং এই ভিডিওর পাসওয়ার্ড পাঠাইলে আপনারা এই ফাইলটি ডাউনলোড করার জন্য ড্রাইভ লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে এই ফাইলটি ডাউনলোড করতে পারবেন। ফাইলটি ডাউনলোড করতে হলে কাস্টমাইজের প্রয়োজন পড়বে। কাস্টমাইজ করার জন্য গুগল প্লে স্টোর থেকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, প্লে স্টোরে চলে যাচ্ছি এবং এখান থেকে আপনারা আমার মতো সার্চ অপশনে টাচ করে পিক্সেল ল্যাব লিখে সার্চ করে দিবেন, PIXELLEB, pixel lab লিখে সার্চ করার পর এই অ্যাপটি চলে আসবে। এখান থেকে এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। চাইলে প্রিমিয়াম অ্যাপও ব্যবহার করতে পারেন। প্রিমিয়াম অ্যাপ আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়েছি, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে চাইলে প্রিমিয়াম ব্যবহার করতে পারেন। ইনস্টল হয়ে গেলে খুব সিম্পলি অ্যাপটি ওপেন করবেন এবং ফাইলটি ডাউনলোড করা ফাইল পিক্সেল ল্যাবের মধ্যে ওপেন করে নেবেন। যদি না পারেন তাহলে আমি একটি ভিডিও তৈরি করে রেখেছি কীভাবে ডাউনলোড করা ফাইল পিক্সেল ল্যাবের মধ্যে ইনপুট করতে হয়, ওই ভিডিওটি দেখে আসলে বুঝতে পারবেন। এখান থেকে যদি লেয়ারে টাচ করেন তাহলে দেখতে পাবেন সবগুলো টুলস এডিটেবল রয়েছে, চাইলে এখান থেকে দেখে যে কোনো টুলস কাস্টমাইজ করতে পারেন। এখান থেকে দেখতে পাচ্ছেন ইসলামী সম্মেলনের যে শেপ রয়েছে এটি যদি আমি আনলক করি এবং এখান থেকে দেখতে পাচ্ছেন এটি আমি মুভ করে কাস্টমাইজ করতে পারবো। চাইলে আপনারা এটি ডিলিট দিয়ে ওয়াজ মাহফিল অথবা তাফসিরুল কুরআন মাহফিল এখানে যুক্ত করে ব্যবহার করতে পারেন। এটা যেহেতু ইসলামী সম্মেলনের জন্য ডিজাইন করা, তাই এখানে ইসলামী সম্মেলনই দেওয়া আছে। আপনারা চাইলে এটি ডিলিট করে তাফসিরুল কুরআন মাহফিল বা অন্যান্য যে মাহফিলগুলো রয়েছে ওই মাহফিলের নাম লোগো বা এখানে যুক্ত করতে পারেন। তাছাড়া লেয়ারে টাচ করলে সম্পূর্ণ টুলস এখান থেকে এডিটেবল পাবেন, আপনারা এখান থেকে দেখে নিজেদের মতো কাস্টমাইজ করে নেবেন। আমি একটি একটি করে দেখাতে যাচ্ছি না, কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই আপনারা এখান থেকে দেখে নিজের মতো কাস্টমাইজ করে নেবেন। ফাইলটিকে সেভ করার জন্য উপরের দিকে দেখতে পাচ্ছেন শেয়ার একটি অপশন রয়েছে, শেয়ার অপশনে একটি টাচ করে দিবেন। তারপর এখান থেকে ডিফল্টকে চেঞ্জ করে আলট্রা করে দিবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। ফাইলটি প্রিন্ট করার জন্য একেবারে রেডি, আপনারা চাইলে এটি প্রিন্ট করতে পারেন। যদি গ্যালারিতে গিয়ে একটু দেখিয়ে দেই আপনাদেরকে। আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন গ্যালারিতে আমি চলে আসছি এবং এখান থেকে দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটিতে ফাইলটি সেভ হয়ে গেছে। এটি প্রিন্ট করলে ক্লিয়ার আসবে।
তো আপনারা অনেকেই ফাইল প্রিন্ট করতে চান, তাহলে প্রিন্ট করতে হলে অবশ্যই এখান থেকে এটি ব্লুটুথের মাধ্যমে আপনার পিসিতে ট্রান্সফার করে দিবেন, তারপর এখান থেকে সাইজ কাস্টমাইজ করে বসিয়ে দিতে পারেন। ভিডিওটি এই পর্যন্ত রেখে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন এবং এইরকম নতুন নতুন PLP file design related video পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।